আসসালামু আলাইকুম। মঙ্গলে নিয়ে চিন্তা করছিলাম আর কোনো কথা বলবো না আপনাদের সামনে, কিন্তু প্রতারক প্রতারণা থেকে কোনো সময় পিছপা হচ্ছে না। প্রত্যেকটা পদে পদে আপনাদেরকে আমরা ধরাই দেওয়ার চেষ্টা করতেছি যে দেখেন এইভাবে ফেক ডকুমেন্টস, ফেক কাগজপত্র তৈরি হয়। যে আপনারা আগের ভিডিওতে আমি বলছিলাম আপনাদেরকে ভিসা দিলে এই ধরনের ভিসা পারমিটের সাথে ভিসারই ঠিক আছে কিনা, এখানে সার্চ করলে কিউআর কোডে সার্চ করলে অনলাইনে দেখা যায়, এটা আমি আপনাদেরকে বলছিলাম। প্রতারক কি করছে, নতুন কৌশল অবলম্বন করেছে, এখন সবাইকে এটা দেওয়ার চেষ্টা করতেছে। এটার দিকে তাকান, এটার দিকে তাকাবেন, আর এটার দিকে তাকাবেন, কেউ বলতে পারবেন না কোনটা আসল কোনটা নকল, আমরা বলতে পারি। এখন আসেন আপনাদের সাথে নতুন প্রতারণা কি শুরু করছে। অনেক এজেন্সি ভিসা পারমিট দিয়ে টাকা নিচ্ছে, আবার অনেক এজেন্সি আপনার স্টিকার পর টাকা নিতে, এরকম গ্যারান্টি দিচ্ছে। আর যারা চিটারি বাটপারি করতেছে তারা লাইভ মানে বিশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা ওপেন চ্যালেঞ্জ করতেছে। এখন আপনাদেরকে আমি প্রমাণ দেখাতে চাই আসলে ভিসা পারমিট কিভাবে ফ্যাক, কিভাবে ফ্যাক তৈরি করছে, কিভাবে ফ্যাক করছে, সব দেখা দেবো ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে। তা যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখার পরে এতটুকু মানসিকতা অনুভব হয় না বা বুঝে না বা এখনো পর্যন্ত কনফার্ম সে শিওরই না যে কোথায় পাসপোর্ট জমা দিবে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি জেন্দেগিতে বিদেশ যেতে পারবেন না। কারণ আমি এত সুন্দরভাবে উপস্থাপনা করে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে বুঝাই দিছি যে ভাই এইভাবে এইভাবে ভিসা হয়, এই হলো ডকুমেন্টস অরিজিনাল, এই হলো ফেক ডকুমেন্টস। যারা বুঝছেন আলহামদুলিল্লাহ ভালো, তারা ভালো এজেন্সির মাধ্যমে বিদেশ গমন করেন, এটাই আশা করি, কেউ প্রতারিত না হন। কিন্তু যারা দিন শেষে কম টাকা খুঁজছেন, কম টাকার ভিসা, এবং যে এজেন্সিকে চেনেন না, যার সম্পর্কে ধারণা নাই, কিন্তু আমরা আমাকে অন্তত আপনারা অনেকেই চেনেন যে আমার চ্যানেলের সাথে কানেক্টেড আছেন প্রায় দেড় বছর দুই বছর, তারা তো অন্তত কানেক্ট আছেন আমার সাথে, তারা তো জানেন যে আমরা কিভাবে কাজ করতেছি। যারা এখনো হতাশ, যারা এখনো পর্যন্ত আমাদের ভিডিও দেখার পরে, হামদান গ্রুপের ভিডিও দেখার পরে এতটুকু অনুভূতি হয় নাই যে কোনটা কাকে পাসপোর্ট জমা দিব, কাকে দেওয়া উচিত, তাহলে আপনি এখনো পর্যন্ত মনে রাখেন আপনি হান্ড্রেড পার্সেন্ট দুই ডিগ্রি টাকা খোয়াবেন। আর আমাদের কাছে যারা পাসপোর্ট দিছে হান্ড্রেড পার্সেন্ট তাদের ফ্লাইট হবে ইনশাআল্লাহ, যদি তকদির আর রিজিক থাকে। তাদের মেডিকেল শুরু হতে যাচ্ছে আগামী পাঁচ তারিখের পরে, সব ডেট আমাদের আসা শুরু হচ্ছে। কোম্পানির সাথে গতকাল কথা হয়েছে, পাঁচ তারিখের পর থেকে লাগাতার সব মেডিকেল কমপ্লিট করে দেবো।
তা যারা মঙ্গোলিয়া নিয়ে বহুত স্বপ্ন দেখছেন, এই স্বপ্নটা দেখাইছি আমি। আমি এটা গর্ব করে বলতে পারি, কোনো হিংসা না, কোনো অহংকার না, গর্ব করে বলতে পারি যে মঙ্গোলিয়ার এই স্বপ্নটা আমি জাগ্রত করছি। এখনো বলতে পারি মঙ্গোলিয়া কাজের উদ্দেশ্যের জন্য যে ভিডিও ফার্স্ট ইউটিউবে গিয়েছে, আমি সার্চ করার পর দেখছি যে ফার্স্ট আমার ভিডিওটা গেছে মঙ্গোলিয়া কাজ নিয়ে। এটা আমার অ্যানালাইসিস থেকে বলতেছি। নেক্সট যখন দ্বিতীয় ভিডিও গেছে তখন আমাকে অনেকে খারাপ মানে খারাপভাবে অনেক কথা বলে আমাকে একেবারে ভাসিয়ে দিছে। আল্লাহর রহমত আপনাদেরকে আমি বুঝাইতে পারছি, এটাই আনন্দ, এটাই খুশি যে একটা দেশের কাজ চ্যালেঞ্জিং ছিল সেটাকে সহজ করে দিছি। আপনারা স্বাচ্ছন্দ্যে যাইতে পারেন, ভালো থাকেন, ভালো খান, ভালোভাবে চলতে পারেন, বাবা মাকে ভালো রাখেন, এই আশায়। ভাই মানে এত কথা বলার উদ্দেশ্য আপনাদেরকে জাস্ট বোঝানো, কিন্তু আপনারা দিন শেষে বুঝতে চান না। যারা বিদেশ যায় আসলে বুঝতে চায় না। ভাই যেখানে ভালো হয়, যে দেশেই ভালো হয় সেই দেশেই যান। চিন্তা করেন, কম টাকা বলতে এমন না যে বারো লাখ তেরো লাখ টাকা খরচ করতে হবে বিদেশের জন্য। ভাই আপনি গরিব মানুষ, আপনি দিন আনে দিন খান, আপনার বাবা মার অত অর্থ সম্পদ নাই, ইউরোপের চিন্তা মাথা থেকে ফেলে দেন না ভাই। ইউরোপের চিন্তা ফেলে দিয়ে আপনি যেখানে ভালো কাজ পান, ইউরোপের মতো সুযোগ সুবিধা পান, সেখানে যান, সমস্যা কোথায়? আমি এটাই মনে করি, বিদেশ করবেন যখন, টাকা যখন প্রবাসে যে কামাবেন, যেখানে ভালো হয় সেখানে যান। ওই ছয় মাস, সাত মাস, আট মাস, এক বছর বসে থেকে আপনার লাভটা কি ভাই? দশ জনের ভিতরে একজনের ভিসা হবে, পাঁচজনের ভিতরে দুইজনের ভিসা বাঁধবে, তকদির। তবে আপনাদেরকে বলতে চাই, আজকে আপনাদের যে ডকুমেন্টস দেখাইতে যাচ্ছি, আপনারা আরো প্রমাণ দেখলেন, দেখাবো। আর যাদের মন্তব্য হয় আমরা ফেক কি অরিজিনাল, ভাই আপনি এই ধরনের যারা মন্তব্য আছে সরাসরি অফিসে এসে আমার মুখোমুখি হয়ে দেখাই যান। আমি তো চ্যালেঞ্জ করে বলছি যে আপনাদের দশ লাখ টাকা পুরস্কার দেবো হামদান গ্রুপ যদি কখনো ফেক ডকুমেন্টস, ফেক কাগজপত্র যদি আপনাদের হাতে তুলে দেয়। তা আপনারা পারলে এটা প্রমাণ নিয়ে আসেন না ভাই, আমি তো চাই এটা আপনারা করেন। আপনারা নিয়ে ভিডিও বানাবো যদি আপনি আমাকে প্রমাণ করতে পারেন হামদান গ্রুপ আমাকে এটা দিচ্ছে, বা হামদান গ্রুপ এই ধরনের মানুষের সাথে প্রতারণা করে, যদি একটা প্রমাণ দিতে পারেন। হামদান গ্রুপের উপরে মানুষের আস্থার ভরসা আছে। অন্তত এতটুকু আমি বলতে পারি, এই বিজনেসের বয়সে যতদিন আমি ভিডিও বানাচ্ছি বা আমি আপনাদেরকে তথ্য দিচ্ছি, আর আমার নিয়তটাও এরকমই যে আমি প্রত্যেকটা মানুষের অন্তত হেল্প করবো এতটুকু যে বিদেশগামী ভাইরা বেশিরভাগ সময় টাকা টাকা পয়সা নিয়ে ক্ষতিগ্রস্ত হয়, বিভিন্ন এজেন্সি মেরে খায়। অতএব এই জায়গাটা আমি কাজ করতে চাই। আল্লাহ চাইতো আমি এই হামদান গ্রুপের সাথে না থাকলেও আমার সমস্যা ছিল না, বা আমি না খেয়ে মরে যাবো এরকম বিষয়টাও না, কিন্তু বড় আশা ছিল যে এমন একটা ট্রাভেল এজেন্সি হবে বাংলাদেশে যেটা দ্বারা মানুষ আস্থা এবং ভরসা দুটোই পাবে।
আস্থার জায়গা পাবে, ভরসার জায়গা পাবে। এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এখনো লেগে আছি, লেগে থাকবো। এবং যারা বিদেশগামী ভাইরা, তাদের পদে পদে যত পদক্ষেপ সমস্যাগুলো আমি তুলে ধরবো ইনশাল্লাহ, এবং লড়াই আমি করতেছি। অনেকেই হয়তো মনে করেন যে ভিডিও বানাই দিচ্ছে ব্যাস হয়ে যাচ্ছে বক বক করে, ভাই আসলে এটা না। এই ভিডিও বানানোর জন্য অনেকে আমাদের হুমকি ধুমকি দিতে থাকে যে আপনি এত ইনফরমেশন কেন দিচ্ছেন, আমাদের ব্যবসার ক্ষতি হচ্ছে, অনেকেই ধরনের বলে, কিন্তু আমি এগুলো মানি না আর মানতে চাইও না। তা যাই, অতএব ভাই আপনারা যারা বিদেশগামী, যে দেশেই যান ভাই, বুঝিয়া শুনিয়া ভালো করে ভেবে চিন্তায় বাবা মার সাথে পরামর্শ করে দেন ফাইনালি জমা দেন। চাইলে আমাদের কাছে জমা দিতে পারেন। আমাদের কাছে মঙ্গোলিয়ার চলমান যে কাজগুলা, আগামী পাঁচ তারিখে মেডিকেলে যারা অংশগ্রহণ করতে চাচ্ছেন, এই সপ্তাহে আপনাদের জন্য লাস্ট, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, মঙ্গোলিয়া আমাদের কাছে কনস্ট্রাকশন রিলেটেড সব ধরনের কাজ আছে, খালি ভ্যাকেন্সি শেষ আপনার ওয়েল্ডারের। নাম্বার দুই গার্মেন্টস সুইং অপারেটর, এখনো দিতে পারবেন, সময় আছে। নাম্বার থ্রি খনির কাজে। নাম্বার ফোর আপনার ক্যাটেল ফার্মে, মানে গরুর ফার্মে। এই কয়েকটা জায়গায় যেতে পারবেন। কিন্তু ভাই আপনাদেরকে বারবারই বলি, কোনো জেনারেল ওয়ার্কার যদি কনস্ট্রাকশন সাইডের কথা বলে কোনো এজেন্সি পাসপোর্ট জমা নিতে চাই, দিয়েন না, দিয়েন না ভাই, ধরা খাবেন, ধরা খাবেন। আমি নিষেধ করতেছি, দিয়েন না। আমি যদি চাই আমাকেও দিবেন না। হ্যাঁ, যখন সার্কুলার আসবে কোম্পানি থেকে তখনই আপনাদেরকে ঘোষণা দিব, কিন্তু এই মুহূর্তে কোনো সার্কুলার বাংলাদেশের নাই যে কনস্ট্রাকশন রিলেটেড সাইডে জেনারেল ওয়ার্কার লাগবে। যারা ভাই জেনারেল ওয়ার্কার আছেন তাদেরকে বলতে চাই, আপনারা ক্যাটেল ফার্মে যাইতে হবে। হয়তোবা আপনাকে কোনো এজেন্সি ভুল বোঝাইতে পারে, তোমাকে ভালো জায়গায় দিব, কিন্তু আপনার ওই ক্যাটেল ফার্মে যাইতে হবে। আমরা ক্লিয়ার বলে নিচ্ছি, আমরা কোনো কথা গোপন রাখি না, হাইড করে ব্যবসা আমরা করি না। যারা আপনাদেরকে স্বপ্ন দেখাচ্ছে, আপনি কোনো কাজ জানেন না, আপনাদেরকে স্বপ্ন দেখাচ্ছে মঙ্গোলিয়া আপনাদেরকে ফাইভ স্টার ফোর স্টারে চাকরি দিবে, মানে আজব সিকিউরিটি গার্ডের চাকরি দিবে, ক্লিনারের চাকরি দিবে, মানে হাসি লাগে। তা যাই ভাই, যারা মঙ্গোলিয়া যাওয়ার জন্য মন মানসিকতা তৈরি করতেছেন বা করে আছেন বা সামনে করবেন, ভাই বুঝে শুনে কাজ করেন। প্রমাণটা আমি দেখাই, দেখেন, যদি ভালো লাগে তাহলে আপনারা বুঝে নেবেন যে আসলে কারা সঠিক কারা সঠিক না। কিন্তু কোনো এজেন্সির নাম ঘোষণা দিতে চাচ্ছি না, এমনি আছি বিভিন্ন হুমকি ধুমকি, এই জন্য আর এজেন্সির নাম ঘোষণা দিতে চাচ্ছি না। তা প্রমাণগুলো দেখা যায় যে বিভিন্ন এজেন্সির প্রতারণা। ফার্স্ট অফ অল দেখেন, এই যে এজেন্সিটা আপনার পারমিট দিছে, আমাদের কাছে আসছে চেক করাইতে এই ভাইটাকে, ভালো করে দেখেন, এটা ভালো করে দেখছেন, আমি একটা ক্যামেরার সামনে ভালো করে ধরছি। এখন দেখেন এদের এখানে এই যে কিউআর কোড আছে, এই কিউআর কোড আছে, কিউআর কোড আমরা এখন স্ক্যান করব। আমরা এখন কিউআর কোডটা স্ক্যান করব, দুই নম্বরটার, এই দুই নম্বরটার কিউআর কোডটা স্ক্যান করব, দেন আপনাদের সামনে প্রমাণ হাজির করতেছি। এই যে ভাই দেখেন কিউআর কোড স্ক্যান করছি, এই যে মোবাইল দিয়ে দেখাচ্ছে আপনাদেরকে কাছ থেকে। দেখেন এখানে আছে এই যে উপরে আইএসএফ, মানে ওয়েবসাইটের লিঙ্কটার ইসে দেখেন আইএসএফ, আইএসএফ এর পরে কিন্তু একটা ডট থাকে, ডট দি নাই, ওরা দিচ্ছে হলো এরকম সোজা একটা দাগেরই চিহ্নটা দেখেন ওরা দিছে আইএসএফ এর পরে। এবার দেখেন কি বাটপারি করছে, এবার দেখেন কি বাটপারি করছে, এখানে কিন্তু পিডিএফ ফাইল আপলোড করে দিছে, মানে আপনি ক্লিক করলে যেন ওরটাই দেখতে পান। ভালো করে দেখেন, একটু জুম করে দেখান যে এখানে কি করছে। এখানে দেখেন এমন ভাবে করছে যেটা ওর ওয়েবসাইট না, এটা দুই নম্বর ওয়েবসাইট, ফেক ওয়েবসাইট। এই যে ফেক ওয়েবসাইট, ভালো করে দেখে নেন। এটা দুই নম্বরটা দেখালাম, মানে দুই নম্বরে যে ফেক ফেক ভিসা পারমিট, ভালো করে দেখেন, আপনাদেরকে চেক করে দেখালাম। আর কি প্রমাণ চান? হামদান ট্রাভেলস এভাবে প্রতিনিয়ত মানুষের বিপদে পাশে আছে। এবার আসেন অরিজিনালটা, দেখলেন তো দুই নম্বরটার সিস্টেম। এবার আসেন অরিজিনালটা, যারা আমাদের ফ্লাইট হয়ে গেছে, ফ্লাইট হয়ে গেছে তাদেরটাই দেখা এখন ওয়েবসাইটে কিভাবে নেয়। এই যে আমাদের অরিজিনালটা, আর এই যে দুই নম্বরটা এই যে সরাই রাখলাম, এই হলো অরিজিনালটা। স্ক্যান করলাম, এখন আমরা চলে যাব ওয়েবসাইটে সরাসরি। ওয়েট করেন, এই দেখেন ওয়েবসাইট কিভাবে আসছে। এই দেখেন এখানে লেখা আছে আইএসএফ ডট, উপরে দেখেন ওয়েবসাইটের লিঙ্কে দেখেন আইএসএফ ডট লেখা আছে, ভালো করে দেখেন ডট আছে। আর ওরা কি করছে, বাটপারি যাতে ধরতে না পারে একটা সুন্দর দাগ দিছে, সুন্দর একটা দাগ দিছে, বুঝছেন? প্রতারণা কাকে বলে, প্রতারণা কাকে বলে? ফ্যাকের একটা লিমিট থাকে, মানে এটা যে ফ্যাক কত বড় লিমিট ক্রস করছে যে টাকা নেওয়ার জন্য, মানে টাকার ধান্দায় মানুষের তো প্রতারণা শুরু করছে। ভাই কাজ পারবেন না, আপনারা বলে দেন ভাই আমরা কাজ পারবো না, কিন্তু মানুষের সাথে প্রতারণা করেন না। এগুলো খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক রে ভাই, এগুলো বাদ দেন আপনারা। তা যারা আজকে দেখলেন ভিসা পারমিট ফ্যাক্ট কিভাবে হয় আগের ভিডিওতে সব দেখাইছি। ভিসা তখন বলছিলাম এই ভিসা পারমিটটা সাথে নিয়ে নেবেন। এখন যখন আমি ঘোষণা দিছি তখন প্রতারকরা কি করেছে, নতুন সিস্টেম চালু করেছে ভিসা পারমিট দেওয়ার জন্য, সবকিছু এডিট করেছে। দেখেন বোঝা যায় এডিট করা। আর কত চালাকি করবে চোর, যে চুরি করার সময় ধরা খায়, যে চোর চুরি করার সময় কিছু প্রমাণ রেখে যায়, এটা দুর্বল চোর, এটা প্রমাণ তার, এখানে সব প্রমাণ আছে যে এটা ফ্যাক্ট, তার প্রমাণ আছে। কয়টা ফ্যাক্ট প্রমাণ নেবে, এটার লেখার সাইজ রং সবই তো বোঝা যায়। এরপর ওয়েবসাইটে তো দেখালাম প্রমাণ। তা যারা ভাই, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যারা বিদেশ যাবেন, যদি বাপের বহুত টাকা থাকে তাহলে যে কোনো জায়গায় জমা দিবেন, এজেন্সি চেনেন বা না চেনেন, কিন্তু আমার কাছে দিতে হবে আমি বলি না ভাই। আপনার মন চাইলে আপনি দিয়ে, না মন চাইলে না। আপনি আমার কাছে আসতে আসার দরকার নাই, আপনাদের আমার কাছে আসার দরকার নাই, কিন্তু আমি যে তথ্য দেওয়ার দরকার, সঠিক ইনফরমেশন দেওয়ার দরকার, আমি আপনাদেরকে দিব। আপনার যেখানে মন চায় সেখানে কাজ করান। আর আমার কাছে কাজ দিলে ভাই সময় নিয়ে দিতে হবে। আমি বারবারই বলি, যারা আমার কাছে পাসপোর্ট জমা দিতে আসবেন সময় নিয়ে আসবেন। যদি বলেন যে ভাই আমার আজকে পাসপোর্ট জমা দিব, কালকে ভিতর ভিসা দিতে হবে, দশ দিনের ভিতর ভিসা দিতে হবে, আমার কাছে আসার দরকার নাই। আমার কথা স্ট্রেট ফরওয়ার্ড। আপনার মন চাইলে আসেন, না মন চাইলে না আসেন, কিন্তু আমার কাছে পাসপোর্ট দিলে আমার মতো করে কাজ করতে দিতে হবে, তাহলে আমি আমার মতো করে আমি ভিসা তুলে দেবো। আর যদি নিজের মতো করে সবকিছু চান তাহলে যেসব এজেন্সি মার্কেটে বসে আছে তাদের কাছে যান, যারা এই যে এই ধরনের পারমিট দিবে, ভিসা দিবে, এদের কাছে যান, এটা ভালো হবে আপনার জন্য। রাতারাতি ফ্লাইট করে দিবে, রাতারাতি ভিসা পারমিট দিয়ে দেবে, বিশাল খুশি আপনি। আপনি তো পারেন না চেক করতেও। অতএব যারা মঙ্গোলিয়ার উদ্দেশ্য আজকে যে ভিডিওটা দেখবেন ভাই, মনোযোগ করে মনোযোগ সহকারে দেখেন। এই ভিডিওটা আপনি দেখলে অনেক উপকৃত হবেন, আপনার জীবনে হয়তোবা অনেক বড় টাকা আপনি বেঁচে যাবে আপনার। অতএব যারা মঙ্গোলিয়ার উদ্দেশ্য যেতে চাচ্ছেন বা জমা দিচ্ছেন বিভিন্ন এজেন্সিতে, বুঝে শুনে কাজ করেন, বুঝিয়া শুনিয়া পারমিট নেওয়ার পরে বুঝিয়া শুনিয়া টাকা দিবেন, ভিসা নেওয়ার পরে চেক করে টাকা দিবেন। অতএব যারা আজকের আমাদের কাছে আসছিল চেক করতে, আলহামদুলিল্লাহ তাদেরকে উপকার করতে পারছি, এটাই বড় জীবনটা ধন্য এটার জন্যই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন।